ফের শুটআউটের ঘটনায় আহত এক সবজি ব্যবসায়ী। ব্যবসায়ীকে গুলি করে তিন লক্ষ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ ব্যবসায়ীকে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এসে। চাঞ্চল্যকর ঘটনাটি সোমবার রাতে কর্তিপাড়া এলাকায় ঘটেছে। আহত ব্যবসায়ীর নাম মনোজিৎ মণ্ডল, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, বাড়ি বুনিয়াদপুর স্টেশন সংলগ্ন এলাকায়। ব্যবসায়ীর পরিবারে রয়েছে স্ত্রী লেখা মণ্ডল ও এক মেয়ে। মনোজিৎ মণ্ডল একজন সবজি ব্যবসায়ী। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো নিজের চার চাকা গাড়ি করে মালদার গাজল থেকে টাকা কালেকশন করে বাড়ি ফিরছিলেন সে। ফেরার সময় কর্তিপাড়া এলাকায় মোটর বাইকে চারজন দুষ্কৃতী ওই ব্যবসায়ীকে লক্ষ্য করে পাঁচ রাউন্ড গুলি চালায়। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে ব্যবসায়ীর গলায় ও পিঠে লাগে। এরপর ব্যবসায়ীর কাছ থেকে তিন লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। আশঙ্কাজনক অবস্থায় ব্যবসায়ী মনোজিৎ মণ্ডলকে তড়িঘড়ি রাতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রাতে একটি গুলি তার শরীর থেকে বের করা হলেও আরেকটি গুলি এখনও ওই ব্যবসায়ীর শরীরে রয়েছে বলে পরিবার সূত্রে জানা যায়। সেই গুলিটি আজ অপারেশন করে বের করা হবে বলেও জানা গেছে। রাতে খবর পেয়ে স্থানীয় বংশীহারি থানার পুলিশ তদন্তে মালদা মেডিকেল কলেজে আসে। এই বিষয়ে মালদা মেডিকেল কলেজের সাংবাদিকদের মুখোমুখি হয়ে গুলিবিদ্ধ ব্যবসায়ীর দাদা মানিক মণ্ডল জানান, অন্যান্য দিনের মতোই গতকাল রাতেও আমার দাদা কাঁচামালের টাকা কালেকশন করে মালদার গাজল থেকে চার চাকা গাড়ি করে বাড়ি ফিরছিলেন। সেই সময় দুটি বাইকে করে চারজন দাদার পিছু ধরে। এরপর কর্তিপাড়া এলাকায় দাদাকে লক্ষ্য করে পাঁচ পাঁচটি গুলি ছোড়া হয়। দুটি গুলি দাদার শরীরে লাগে, সেখানে দাদা আহত হয়। এরপর দুষ্কৃতীরা দাদার কাছ থেকে তিন লক্ষ টাকা সহ মোটর বাইক এবং মোবাইল নিয়ে পালিয়ে যায়। গুলির আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে আসে। চিকিৎসার জন্য তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রাতে ভর্তি করা হয় দাদাকে। বর্তমানে দাদা আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তিনি আরও জানান, এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এদিন সকালে ঘটনাস্থলে পরিদর্শনে আসে দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, গঙ্গারামপুর এর এসডিপিও দেবাঞ্জন ভট্টাচার্য সহ বংশীহারি ও হরিরামপুর থানার পুলিশ।
এ দাঁড়ান দাঁড়ান, একটু গোড়া থেকে বলেন।
মাঝখানে জায়গাটার নাম পর্তিপাড়া। যেখানে ঘটনা ঘটেছে জায়গাটা বলে পর্তিপাড়া, পর্তিপাড়া বলতে পারছি না দাদা, পর্তিপাড়া মোড়, পর্তিপাড়া মোড়।
হ্যাঁ, কজন ছিল ওরা?
ওরা দুটা বাইক চারজন ছিল,
চারজন ছিল। আপনি কিসে ছিলেন?
আমি চার চাকায়।
আচ্ছা,
আমার গাড়িতে গুলি করে, তারপর সামনে গুলি করে।
গাড়িতেও গুলি করে?
হ্যাঁ, গাড়ির সামনে কাজটা গুলি করে ভেঙে দিয়েছিল।
কটার সময় হয়েছিল?
আমার কাছে টাকার ব্যাগ ছিল, টাকা ছিল কিছু, নিয়ে নিয়েছে ওগুলো সব।
কটার সময় হয়েছিল ঘটনা?
তখন বাজে নটা, নটা পঁচিশ, চব্বিশ পঁচিশ, না সন্ধ্যাবেলা, রাত্রিবেলা নটা পঁচিশ।
সকালবেলা? সন্ধ্যা। আপনার সাথে কেউ ছিল আর?
না, আমি একাই ছিলাম, চারজন, দুটো বাইক।
ওরা কজন ছিল? দুটো বাইকে?
হ্যাঁ,
এটা কি বংশীহারি থানার আন্ডারেই পড়ে?
এটা ওই জায়গাটা এমন একটা জায়গা, বংশের ও তো হরিরামপুরই পড়বে।
থানা হরিরামপুর পড়বে ওটা এলাকাটা?
হ্যাঁ, হরিরামপুর পড়বে। হরিরামপুর বংশারই পড়বে, বংশারী।
দুটি শুধু।
হ্যাঁ, কি শুনেছেন?
আমি সাড়ে দশটায় মেয়েকে ফোন করতে বললাম, মেয়ে ফোন করলো, তখন ফোনটা ও ধরেনি, অন্য কেউ ধরে পাশে একজন ধরে বললো মাকে দাও। তখন ও মাকে দেওয়ার পর ও আমাকে দিল, তখন বললো যে বৌদি দাদা গুলি লেগেছে, তুমি এখনই সঙ্গে সঙ্গে চলে আসো। তারপর তো আমি সঙ্গে সঙ্গে শুনে মেয়েকে কাকে নিয়ে যাবো কী করবো, তখন আমার দেওয়ারদের ফোন করলাম, ওরা গাড়ি নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। তখন বললো আমরা মালদা নিয়ে যাচ্ছি, তুমি আসো।
কোথায় গুলি লেগেছে?
একটা এখানে লেগেছে, এখানটা বেরিয়ে গেছে, আর একটা পিঠে,
কারা গুলিটা করলো কি মনে করছেন?
পিঠেটা বের করতে পারেনি। আমরা বলতে আমরা ওটা বলতে পারবো না কারা করলো গুলিটা, ওইটা আমি বলতে পারবো না।
আর গাড়ির সামনে গুলি করছে, পাঁচটা গুলি।
ও পড়ছে
হ্যাঁ,
আপনার কি চাইছেন?
কি চাইছে, আমরা কি চাইছি কি চাইছি এখন তো বুঝতেই পারছি না।
প্রতিবাদ চাচ্ছি।
আমার স্বামী আগে বাড়িতে ভালো হয়ে ফিরে আসুক, তারপর কি চাইছি বলো।
আপনার নাম?
আমার নাম রেখা সরকার।
দাদার সাথে।
দাদা গাজল থেকে বাড়ি ফিরছিল, চারজন বাইকে, দুটো বাইকে চারজন এসে আচমকায় গুলি চালায়। গুলি চালালে দাদা তো থেমে যায় গাড়ি নিয়ে, একজন পিস্তল ধরে টাকার ব্যাগটা নিয়ে যায়। তারপরেও একজন ডান সাইড থেকে দুটো গুলি, দু রাউন্ড গুলি ফায়ার করে।
দাদা কোথায় থেকে কিসের টাকা নিয়ে যাচ্ছিল?
আড়তের কালেকশনের টাকা, আরও কিছু কাগজপত্র ছিল, চালানপত্র ছিল, সেগুলো নিয়ে চলে যায়। ব্যাগের মধ্যে যা ছিল সব।
কিসের ব্যবসা করে?
সবজি, সবজির হোলসেলার, তিন লক্ষ টাকা।
কত টাকা কত টাকা নিয়ে গেছে মোটামুটি? কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা দৌলতপুর কর্তৃপক্ষ।
দাদার অবস্থা কেমন এখন?
আশঙ্কাজনক, মৃত্যুর সঙ্গে লড়ছে।
গুলি কোথায় কোথায় লেগেছে?
একটা পিঠে ডান সাইডে আর একটা গলার মধ্যে লেগে বের হয়ে গেছে।
বলছি দাদাকে কোথায় নিয়ে গেছিলেন প্রথমে ভর্তি?
দাদা ওখানে ফোন করে ওখানে, তারপরে দাদার যে বন্ধুবান্ধব ছিল আড়তদাররা, ওরাই সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে মালদাতে।
আর মালদায় ভর্তি?
হ্যাঁ,
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো বংশীহারি থানা।
কাউকে জানি মানে কাউকে ধরেছে?
এখনও তো ধরা পড়েনি কেউ, এখন বলছে।
কী নাম আপনার?
মানিক মণ্ডল ভাই।
কে হন আপনি?
স্যার।
মানে এখানে এই এরিয়াতে একটা শুটিং এর ঘটনা হয়েছে। একটা মনোজিৎ মন্ডল নামের লোককে আহ, ছিনতাই, ওর কাছে কিছু টাকা ছিল, ও ছিনতাই করে তারপর ওর উপরে দুটো রাউন্ড ফায়ার করা হয়েছে, মানে ওর বক্তব্য হিসাবে।
স্যার, অভিযোগ হয়েছে পরিবারের তরফ থেকে?
হ্যাঁ, একটা কেস আমরা অলরেডি স্টার্ট করেছি বংশীহারি থানাতে, আর আমাদের তদন্ত অলরেডি রাত থেকেই স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা।
খুব শীঘ্রই আমরা
স্যার, উনি কি ব্যবসায়ী ছিলেন?
বলছি এরকম দেখছি আমরা ওকে ওকে আমরা চেক করছি।
স্যার, আমরা যতটুকু জেনেছি স্যার, ও জুয়ার বোর্ডের টাকার সাপ্লায়ার ছিল, এটা কতটা?
এটা আমাকে দেখতে হবে, এখন বলা এটা ঠিক হবে না।
দক্ষিণ দিনাজপুর থেকে অমিত মহন্ত ও মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।